তো দেখো আজকে আমাদের স্কুলে কিন্তু সরস্বতী পুজো হচ্ছে। তো আমাদের সমস্ত ছোট ছোট পড়ুয়ারা কাজ করছে। তো চলো, তো দেখো এরা এখানে বসে বসে ছুটি কি কি দেখো বৃষ্টি, দীপক তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে আজকে? কি পুজো বলো তো? সরস্বতী পুজো উপলক্ষে সমস্ত। নয়ন তুমি কিছু বলো। এরা আমার স্কুলের সব স্টুডেন্ট। এই যে অঞ্জলি দেখো কত সুন্দর কাজ করছে। ঠিক আছে।
আর এদিকে নিয়ে আসবে নারকেলটা। হ্যাঁ।
হ্যাঁ দীপক কিছু তুমি কিছু বলো, বলো।
পালকে तं विष्णुं प्रतिष्ठापि षोडशं निरामिषं सारस्वतं मुलोपाटक प्रतिष्ठार्थावलाम प्रख्यापयामि भक्त्या जयस्य विष्णुर्दिवान् आदित्येनं पठेद्दिवान् भक्त्या देवीं सर्वस्पष्टं शुक्लां भरं धरं देवीं शुक्लाभरं भूषितं वन्दितं फलमुष्णाति सर्वलोको नत्र संशय इति ब्रह्मा स्वयं प्राह सरस्वत्याष्टकं शुभं यजत्नेन पठे नित्यं सौः नित्यं च सर्वसिद्ध्यति। इदं श्रीब्रह्मा भाषितं सरस्वती स्तोत्रं समाप्तम्। ॐ ॐ श्री सरस्वती देवीभ्यो नमो नमः। ॐ सरस्वती देवीभ्यो नमः। सरस्वती देवीभ्यो नमः। ॐ श्री महालक्ष्मी देवीभ्यो नमः। ॐ महालक्ष्मी देवीभ्यो नमः। श्री महालक्ष्मी देवीभ्यो नमो नमः। উচ্চযুগ সৌভিত মুক্তাহারে বীণা পুস্তক দেবী রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তুমি দাও না পুষ্পের ভার, আমায় দাও না বিদ্যার ভার।
তাকাও তাকাও, জলদি জলদি আসো। এই শুভঙ্কর আসো। গেলো, চলো ভিতরে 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 চলো। না আপনার থাক, ঠিক আছে থাকুন, যাও প্রসাদ নিয়ে যাও, চলো সবাই চলো। এই সুমন জলদি আয়, আসো। আরে ভাই নেই, চলে আসো, কোনো সমস্যা নেই, আসো ভিতরে আসো। এই মন্দিরটা খুব সুন্দর, মন্দিরটা খুব ভালো লাগছে। চলো চলো। রণজয়, রণজয় তুমি ভালো খাচ্ছ, আবার খাবার বেশি করে খাবা, ঠিক আছে? এই ফুচা ভালো লাগছে খেতে? ঠিক আছে, হ্যাঁ ভালো। সবাই প্রসাদ খাওয়া, বেশি বসো। তাহলে ভালো আছেন তো? আস্তে।
তাহলে আপনি বাড়ি তাহলে
না যাইনি যাইনি,
ইয়ে নাই পাইলে ছুটি পাইলে।
ছুটি পাইনি মানে হলো না। এই হ্যাঁ ভৈরব তাকাও, তোমার নাম বলো, মুখটা খোলো। তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো? গৌরব। কি ওর ড্রেসটা খুব সুন্দর লাগছে, ঠিক আছে। এই তোর নাম কি বলো? তোর নাম বলো। হ্যাঁ জিয়া দাস, ঠিক আছে। এগুলো সব খাবার এখানে রয়েছে।
বলো, তোমার নাম বলো।
আমার নাম রানা লায়,
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10।
ও, আর তুমি?
আমার নাম নয়ন মাহাতো, আমিও 10 ক্লাসে পড়ি।
তুমি কোন ক্লাস?
10 ক্লাস।
নতুন না পুরোনো 10?
হ্যাঁ, পুরনো।
নতুন না পুরোনো? ঠিক আছে। তোমার দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত তোমার কি দাঁত পড়ে গেছে? তোমার নাম কি বলো? দেখে নি আমাদের ঘরের মধ্যে কি হচ্ছে। আস্তে আস্তে, তোমার নাম বলে যাও। এই দেখো আমাদের সব পুরোনো স্টুডেন্ট আছে। তোমার নাম কি? তুমি কোন ক্লাস এখন? তোমার নাম? তোমার নাম কি? তোমাকে তো খুব সুন্দর লাগছে, ফোনে ভালো দেখাচ্ছে। তোমার নাম বলো। তুমি একদম সাজুনি কেন? হ্যাঁ, পরি তো হাত শিখে গেছে। এই বুচা, বুচি টাকা দেখো, হাসি দেখো, হাসি দেখার জন্য বললাম। বলো বলো
ভিডিওটা বন্ধ করো।
কেন?
বলছি। ওইটাই বলতেছি।
দেখো আরো প্রসাদ এখনো অনেক আছে আমাদের, আমাদের প্রসাদটা এখন অনেক রয়েছে, কোনো অসুবিধা নেই। স্কুলে তোমার নাম কি বলো? নাম বলো। সন্দীপ কি? হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? তোর নাম কি বল?
সুমন রায়।
তুমি কোন ক্লাসে পড়ো?
5।
ঠিক আছে। ছোট্ট একটা সবাই পোজ দাও ভালো সুন্দর করে। হ্যাঁ, একটা ছোট একটা ভিডিও করে নিয়েছি, ঠিক আছে? বাবা, সন্দীপটা কিন্তু খুব ভালো লাগছে। সুমন তুই কিছু বল। ঠিক আছে।